আজকে আমরা তৈরি করব vitamin C rice toner. Vitamin C rice toner তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি রাইস বা চাউল। চাউলে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফেরুলিক অ্যাসিড এবং ভিটামিন ই, যেটা আমাদের পোরকে টাইট করে, আমাদের স্কিনে গ্লো বুস্ট করে এবং অ্যান্টি এজিং ইফেক্ট দেয়। সেকেন্ড ইনগ্রিডিয়েন্ট আমি এখানে নিয়েছি একটা লেবু, যেহেতু লেবু ভিটামিন সির খুব ভালো উৎস। আর এখানে আমরা লেবুর রস নেব না, এখানে আমরা নিব লেবুর এরকম লেমন চেস্ট বা এরকম সবুজ এই অংশটা। দেখুন, আমি লেবুর যে উপরের এই সবুজ অংশটা নিয়েছি। এখন আমরা একটা এরকম গ্লাস জারে পানি নিব, পরিমাণ মতো পানিতে আমাদের এই অংশ এটা ঢেলে দিব। এরকম রাইস আর লেবুর এই উপরের অংশটা আমরা ঢেলে দেবো এবং চব্বিশ ঘন্টা এটাকে ভিজিয়ে রাখবো। দেখুন, চব্বিশ ঘন্টা পর আমার পানি কালারটা ঠিক এরকম হবে। আমার রাইস আর লেমনের গুডনেসটা সম্পূর্ণ এই পানিতে এসে গিয়েছে। এখন আমরা একটা ছাঁকনির সাহায্যে এই পানিটাকে ছেঁকে নিব। আর টোনার হিসাবে ফেস ওয়াশ করার পর আমরা এটাকে ফেসে অ্যাপ্লাই করব। এখানে আছে ভিটামিন সি এবং রাইস, এটা ব্যবহার করলে ত্বকের ডালনেস দূর হবে, ত্বক গ্লো বুস্ট করবে। আর এটাকে আমরা ফ্রিজে রেখে দু সপ্তাহ ব্যবহার করতে পারবো।